আল্লাহ কয় বান্দা, ও বান্দা বান্দা শোনো শোনো, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতে, এবং যারা সৎ কাজ করেছে। আল্লাহ কয় কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসি নুজুলা, আল্লাহ কয় তাদের জন্য আমার মেহমানদারিতা হবে জান্নাতুল ফেরদাউসি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয় বান্দা, ও বান্দা, তাদের জন্য আমি আল্লাহ মেহমানদারি করব জান্নাতুল ফেরদাউসে। আজকে আমরা কেমন ইমানদার হইলাম? ইমানদার দাবি করি, নামাজের সাথে সম্পর্ক নাই। ইমানদার দাবি করি, রোজার সাথে কোনো সম্পর্ক নাই। ইমানদার দাবি করি, যাকাতের সাথে কোনো সম্পর্ক নাই। ইমানদার দাবি করি, হজের সাথে কোনো সম্পর্ক নাই। এই ইমানদারের দাম হবে না। ইমানদার ইমানদার করলেই হবে না, ইমানদারের যেই বৈশিষ্ট্য ওই বৈশিষ্ট্যগুলো থাকা লাগবে। কথা বলেন ঠিক না বেঠে? এরে বাজান রে, আমরা সুন্নিরা কেন নবীর পাগল? সুন্নিরা কেন নবী নবী করি? আমি রিয়াজ জালালে কেন নবীর পাগল? আমার ভাই জুনায়েদ সিদ্দিকী কেন নবীর পাগল? কেন নবীর পাগল হব না? কেন নবীকে ভালোবাসবো না? যেই নবীর জন্য আসমান সৃষ্টি, যেই নবীর জন্য জমিন সৃষ্টি, যেই নবীর জন্য কুল কায়নাত সৃষ্টি, যেই নবী না হইলে আমি আপনি কেউ দুনিয়াতে আসতাম না। ওই নবী কেমন নবী? আমার নবীকে যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ জানের চাইতে ভালোবাসবে না, যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ আমার নবীকে নিজের জানের চাইতে ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন বলবেন ইমানদার কারা? ইরবাজান শুনেন শুনেন, ইমানদার কারা? হায় হায়, নবীর মুহাব্বত লাগবে। আপনি আপনার মা বাবা, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি সকল কিছুর চাইতে এবং কি নিজের জানের চাইতে যতক্ষণ না নবীকে ভালোবাসবেন ততক্ষণ ইমানদার হতে পারবেন না। কথা কোন ঠিক না বেঠে? বোঝা গেছে নিজের জানের চাইতে নবীকে ভালোবাসতে হবে। কথা কোন ঠিক না বেঠে? আপনার জান মাল সকল কিছু নবীর কদমে কোরবান করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আচ্ছা বাজান, এই যে আমরা জান্নাতের বাগান সাজাই, এই জান্নাতের বাগান আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখে কি দেখে না? আরো জোরে, আরো জোরে।
আচ্ছা, যদিও বা আপনার আর আমার চক্ষু নাই, তবে আল্লাহ তো এটা তো বিশ্বাস করেন যে আমার আল্লাহ দেখতেছে।
আচ্ছা, যদিও বা আপনার আর আমার চক্ষু নাই, তবে আল্লাহ তো এটা তো বিশ্বাস করেন যে আমার আল্লাহ দেখতেছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আপনারা আপনাদের এই ঠান্ডা, কোন কোনে ঠান্ডা, আজকে প্রচুর ঠান্ডা পড়তেছে, এই ঠান্ডার মধ্যে কোন কোনে ঠান্ডার মধ্যে আপনারা নিজের যে শরীরের আরামটাকে বিলীন করে আল্লাহ তার রাসূলের ভয়ে চলে এসেছেন।
আপনারা আপনাদের এই ঠান্ডা, কোন কোন ঠান্ডা, আজকে প্রচুর ঠান্ডা পড়তেছে, এই ঠান্ডার মধ্যে কোন কোন ঠান্ডার মধ্যে আপনারা নিজের যে শরীরের আরামটাকে বিলীন করে আল্লাহ তার রাসূলের ভয়ে চলে এসেছেন।
আমার আল্লাহ কি এটা দেখে কি দেখে না?
আমার আল্লাহকে এটা দেখে কি দেখে না?
আরো জোরে কয় না, দেখে কি দেখে না?
আরো জোরে দেখে না?
তাহলে বোঝা গেছে আমার আল্লাহ দেখে।
তাহলে বোঝা গেছে আমার আল্লাহ দেখে।
মানুষ বলতে পারবে না আমি নামাজ দিয়ে জান্নাতে যাব, মানুষ বলতে পারবে না আমি রোজা দিয়ে জান্নাতে যাব।
মানুষ বলতে পারবেন আমি নামাজ দিয়ে জান্নাতে যাব, মানুষ বলতে পারবেন আমি রোজা দিয়ে জান্নাতে যাব।
হায় হায়, অন্তত কাল হাসর ময়দানে একটা কথা বলতে পারবো, আল্লাহ গো, অরণ্যপুরের জমিনে আপনার হাবিবকে মোহাব্বত করিয়া একটা জান্নাতের বাগান সাজাইছি, এটার উসিলানি জান্নাত যেতে পারি।
হায় হায়, অন্তত কাল হাসর ময়দানে একটা কথা বলতে পারবো, আল্লাহ গো, অরণ্যপুরের জমিনে আপনার হাবিবকে মহব্বত করিয়া একটা জান্নাতের বাগান সাজাইছি, এটার উসিলায় জান্নাত যেতে পারি।
সুবহানাল্লাহ পড়েন, আরো জোর বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন মারহাবা।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন মারহাবা।
আব্বা জান্নারেও আমার বাবা জানলাম, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীকে কেমন ভালোবাসতে হবে।
আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীকে কেমন ভালোবাসতে হবে।
আমার নবীর একটা সাহাবী ছিল, যেই সাহাবীটা সবচাইতে কালো ছিল।
আমার নবীর একটা সাহাবী ছিল, যেই সাহাবীটা সবচেয়ে কালো ছিল।
ওই সাহাবী কেমন সাহাবী বাজান?
ওই সাহাবী কেমন সাহাবী বাজান?
ওই সাহাবী এমন সাহাবী যার চেহারার মধ্যে মায়া ছিল না, যার চেহারার মধ্যে তেমন মায়া লাগতো না।
ওই সাহাবী এমন সাহাবী যার চেহারার মধ্যে মায়া ছিল না, যার চেহারার মধ্যে তেমন মায়া লাগতো না।
মদিনার মানুষ তাকে দেখলে একটু দূরে দূরে থাকতো। ওই সাহাবীর নাম জুলাইবিব, আবার কেউ কেউ বলতো আসওয়াদ।
ওই সাহাবীর নাম জুলাইবিব, আবার কেউ কেউ বলতো আসওয়াদ।
এমন কালো দুনিয়ার মানুষ তাকে পছন্দ করত না।
এমন কালো দুনিয়ার মানুষ তাকে পছন্দ করত না।
যেই সাহাবীর বাবা ছিল না, যেই সাহাবীর মা ছিল না, যেই সাহাবীর দুনিয়াতে কেউ ছিল না, ওই সাহাবী ছোটবেলায় আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর খেদমতে লেগে যায়।
যেই সাহাবীর বাবা ছিল না, যেই সাহাবীর মা ছিল না, যেই সাহাবীর দুনিয়াতে কেউ ছিল না, ওই সাহাবী ছোটবেলায় আমার মায়ার নবী রহমাতুল আলামিন নবীর খেদমতে লেগে যায়।
ওই সাহাবী কেমন সাহাবী?
ওই সাহাবী কেমন সাহাবী?
আমরা সচরাচর মানুষ যতটুকু লম্বা হই তার থেকেও সেই সাহাবীটা খাটো ছিল।
আমরা সচরাচর মানুষ যতটুকু লম্বা হই তার থেকেও সেই সাহাবীটা খাটো ছিল।
ওই সাহাবী মদিনার মধ্যে যেখানেই যাইত মানুষ বলতেছে জুলাইবিব আসতেছি, খাটো জুলাইবিব আসতেছে।
মদিনার মধ্যে যেখানেই যাইত মানুষ বলতেছে জুলাইবিব আসতেছি, খাটো জুলাইবিব আসতেছে।
মানুষ তাকে খাটো বলতো, মানুষ তাকে কালো বলতো।
মানুষ তাকে খাটো বলতো, মানুষ তাকে কালো বলতো।
এবার ওই জুলাইবিব কেমন জুলাইবিব?
এবার ওই জুলাইবিব কেমন জুলাইবিব?
কেন কেন এই প্রসঙ্গে কথাটা আনলাম?
কেন কেন এই প্রসঙ্গে কথাটা আনলাম?
নবীকে ভালোবাসার জন্য টাকার প্রয়োজন হয় না, নবীকে ভালোবাসার জন্য ধন দৌলতের প্রয়োজন হয় না, নবীকে ভালোবাসার জন্য আপনার চেহারার প্রয়োজন হয় না, নবীকে ভালোবাসার জন্য আপনার ফেমাসিত্ব লাগে না।
নবীকে ভালোবাসার জন্য টাকার প্রয়োজন হয় না, নবীকে ভালোবাসার জন্য ধন দৌলতের প্রয়োজন হয় না, আপনার তো লাগে না।
কথা কোন ঠিক না বেঠে? আপনি নবীকে ভালোবাসবেন, আপনি নবীকে মোহাব্বত করবেন, আপনি ভ্যান চালক হন, আপনি রিক্সা চালক হন, আপনি সিএনজি চালক হন, আপনার কোনো সমস্যা নাই।
আপনি নবীকে মহাব্বত করবেন, আপনি ভ্যান চালক হন, আপনি রিক্সা চালক হন, আপনি সিএনজি চালক হন, আপনার কোনো সমস্যা নাই।
আপনি যদি নবীকে মোহাব্বত করতে পারেন, আপনি ভ্যান চালক রিক্সা চালক হলেও আমার নবী আপনাকে কবুল করতে পারে কি পারে না?
আপনি যদি নবীকে মহাব্বত করতে পারেন, আপনি ভ্যান চালক রিক্সা চালক হলেও আমার নবী আপনাকে কবুল করতে পারে কি পারে না?
আমার নবী আপনি যে ভ্যান চালান সেটা দেখবে না, আপনি যে রিক্সা চালান সেটা দেখবে না, আপনি যে বাসের ড্রাইভার সেটা দেখবে না, আমার নবী দেখবে আপনার অন্তরের মোহাব্বত।
আমার নবী আপনি যে ভ্যান চালান সেটা দেখবে না, আপনি যে রিক্সা চালান সেটা দেখবে না, আপনি যে বাসের ড্রাইভার সেটা দেখবে না, আমার নবী দেখবে আপনার অন্তরের মহাব্বত।